আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, 2026 সনের ফেব্রুয়ারি মাসের 4 তারিখ বিকালবেলায় ভিডিও করছি। প্রকৃতি যদি প্রশান্ত থাকে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তার সময়ের যে চাকা এই Bangladesh-এর ক্ষেত্রে স্বাভাবিকভাবে তিনি পরিচালনা করেন, কোনো রকম দুর্ঘটনা না ঘটে, মানুষ যা আশঙ্কা করছে সে আশঙ্কার কোনো কিছু যদি না হয়, তাহলে ফেব্রুয়ারি মাসে 12 তারিখ, মানে আজ থেকে মাত্র 7 দিন পর দেশে একটা সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। অদ্ভুত জটিল একটি নির্বাচন। নির্বাচন একই সঙ্গে গণভোট, নির্বাচন একই সঙ্গে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি। এই নির্বাচন একই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই আগস্ট সনদের যে বাস্তবায়ন, সেই বাস্তবায়নের ম্যাগনা কার্টা। কোনটি আগে? জুলাই সনদ আগে, হানা ভোট আগে, সংবিধান সংশোধন আগে, নাকি সংসদ গঠন করে সরকার গঠন আগে? এগুলো নিয়ে রাজনৈতিক দল যারা স্টেক হোল্ডার রয়েছেন তারা এখন পর্যন্ত কোনো প্রশ্ন করছেন না। ওদিকে যারা নির্বাচনের আয়োজক তারা স্পষ্ট বলে দিয়েছেন যে এই এই কাজ আগে সমাপ্ত করতে হবে, তারপর সরকার গঠন কিংবা তারপর পার্লামেন্ট মেম্বারদেরকে শপথ গ্রহণের পরে যে ক্ষমতা দেওয়া হয় তাদেরকে পার্লামেন্ট অধিবেশন, সেই জিনিসগুলো হবে। মূল ব্যাপার হলো যে পুরো নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন পক্ষ বিপক্ষের যে কথাবার্তা, সেই কথাবার্তার কারণে নানা রকম আতঙ্ক ছড়িয়ে পড়ছে। আর এই কারণে নির্বাচনের মাত্র 7 দিন আগেও কোথাও কোনো স্বস্তির বাতাস নেই। আজকে যখন এই ভিডিওটি করছি তখন জনাব তারেক রহমান সাহেব খুলনাতে নয়, মানে বরিশালে তিনি তার সমাবেশ করলেন। তো বরিশালের যে বেল পার্ক নামকরা রাজনৈতিক ময়দান, সেখানে তিনি বক্তব্য দিয়েছেন। আর তার বক্তব্যের মধ্যে একটি কথা এসছে যে তিনি গুপ্ত সংগঠন স্পষ্টতই জামাত শিবিরকে লক্ষ্য করে বলেছেন যে তারা গোপনে 2 নম্বর বা নকল ব্যালট এবং নকল সিল, ব্যালটে সিল মারে যে সিল, এটি তৈরি করছে। তাহলে বোঝার চেষ্টা করুন যে বিএনপি নির্বাচন নিয়ে কি চিন্তা করছে, কি আতঙ্ক তার মধ্যে কাজ করছে। অন্যদিকে জামাত সরাসরি কোনো কনস্পিরেসি থিওরিতে তারা যাচ্ছে না।
তারা কেবলমাত্র বিএনপিকে টার্গেট করে যেটা বলার চেষ্টা করছে যে বিএনপি যেভাবে সুখ স্বপ্ন দেখছে নির্বাচনে জয়লাভ করার, সেই ব্যাপারে জনগণকে সতর্ক করার জন্য জামাত বলার চেষ্টা করছে যে তারা অতীতে যখন ক্ষমতায় ছিল দু হাতে টাকা রোজগার করেছে, চাঁদাবাজি করেছে, জুলুম করেছে, জাহেলিপনা করেছে, জালেম হয়েছে। আর গত 17 মাসে বাংলার যত অনার সৃষ্টি পথে ঘাটে মাঠে সব বিএনপি করেছে। ক্ষমতায় না গিয়ে তারা যদি এই কাজ করে, ক্ষমতায় গেলে তারা কি করবে? কাজেই তাদেরকে ভোট দেবেন না, আমাদেরকে ভোট দিন। এই যে প্রচার এবং প্রোপাগান্ডা, সেই প্রোপাগান্ডার মধ্যে আওয়ামী লীগ নেই, শেখ হাসিনা নেই, আওয়ামী লীগের ভোটও নেই। অনেকে অবশ্য চেষ্টা করছেন যে আওয়ামী লীগের ভোটারদেরকে প্রলুব্ধ করার জন্য। মির্জা ফখরুল থেকে শুরু করে অনেক যারা নেতৃবৃন্দ রয়েছেন, যাদের এলাকাতে নির্বাচনের ময়দানে বেশ প্রতিযোগিতার একটা পরিবেশ তৈরি হয়েছে, সেখানে আওয়ামী লীগের ভোট অপরিহার্য হয়ে পড়েছে। কিন্তু আমার জানা মতে হাতে গোনা 4-5টি বা 8-10টি সংসদীয় আসনে বিএনপির যে প্রার্থী, সে জয়ের ব্যাপারে বা পরাজয়ের ব্যাপারে ভীত সন্ত্রস্ত। বাকি যারা আছে সবাই নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। ফলে তারা মনে করছে যে এখানে আওয়ামী লীগের ভোট দরকারই নেই, তারা এমনি হেসে খেলে বিজয়ী হবে। তো সেই ক্ষেত্রে 2026 সনের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে যে ত্রয়োদশ সংসদ নির্বাচন হচ্ছে, সেখানে আসলে কি হতে পারে? প্রথমত কি হতে পারে? আবার যে বক্তব্য, আমি আবার যে সিক্স সেন্স দিয়ে যেটা চিন্তা করছি সেটা আবার আপনাদেরকে একটু স্মরণ করাই দেই, যে কথাগুলো গত 17 মাসে বলেছি। সেটি হলো যে নির্বাচন চমৎকারভাবে অনুষ্ঠান করানোর জন্য একটি রাষ্ট্রের যে শক্তি দরকার, সামর্থ্য দরকার, আইন শৃঙ্খলার যে উন্নতি দরকার, প্রশাসন যন্ত্রের যে তাগদ দরকার, এটি এখন বলতে গেলে শূন্যের কোঠায়। এখানে সবকিছু চলছে সুন্দরভাবে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে। আর যদি পরিস্থিতি অস্বাভাবিক হয়, এ রাষ্ট্রে, এ সমাজে আপনাকে আশ্রয় দেওয়ার, প্রশ্রয় দেওয়ার, আপনাকে রক্ষা করার কোনো উপসর্গ নেই। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর একজন অসহায় মানুষ মবের কবলে পড়লে বা যে কোনো বিরূপ পরিস্থিতিতে পড়লে তিনি অসহায় হয়ে পড়বেন। আইজি সাহেব, সেনাপ্রধান থেকে শুরু করে প্রধান বিচারপতি, কেউ নিরাপদ নন এই বাংলায়। এরকম একটা আইনের শাসন। তো এই আইনের শাসনের অবস্থার দিকে বিবেচনা করলে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হওয়াটা নিঃসন্দেহে এখানে এতটা অসম্ভব একটা বিষয়, যেটি একটা শুয়ের পেছন দিয়ে যদি উট ঢোকানো হয় সেরকম। এই কথাটা গত 17 মাস ধরে বলে আসছি।
দ্বিতীয়ত যেটা আছে যে যদি এই নির্বাচন হয়, এত কিছুর পরে নির্বাচন হয়, একটি দুর্বল ঝুলন্ত পার্লামেন্ট, দুর্বল সরকার, সেই সরকারের উপরে অসংখ্য চাপ, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক চাপ, এবং সেই চাপ মোকাবেলা করে সেই সরকার 6 মাস সুস্থভাবে সরকার পরিচালনা করবে, এটা কোনো রাজনীতিতে অলৌকিকত্ব ঘটার সম্ভাবনা নেই। মানে এখন নির্বাচন হওয়াটার ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ সম্ভাবনা থাকে, নির্বাচনের পরে যে সরকার আসবে তাদের পক্ষে এই বাংলায় একটি সরকার পরিচালনা করা সেই বিন্দু পরিমাণ সম্ভাবনাও থাকে না। এটা হলো বাস্তবতা। কিন্তু তারপরে হচ্ছে, কেন হচ্ছে? এর কারণ হলো আপনাকে যদি চট্টগ্রামে যেতে হয়, আপনাকে হাইওয়ে দিয়ে যদি যেতে হয়, তাহলে আপনাকে কুমিল্লা পার হতে হবে, দাউদকান্দি, কুমিল্লা, ফেনী, হাইওয়ে দিয়ে এই জায়গাগুলো, স্টেশনগুলো পার হতে হবে। নৌপথে যেতে হলে আপনাকে অনেকগুলো স্টেশন পার হতে হবে। আমাদের যে সময়, এটা তো থেমে থাকে না। গত 15 বছরে নয়, স্বাধীনতার পরে আমরা যে ভুলগুলো করেছি, প্রত্যেকটা ভুলের দায় আমাদের এই জনগণকে পোহাতে হয়েছে। এবং যারা অন্যায় করেছেন, সিঙ্গেল একজন লোক আপনি খুঁজে পাবেন না যে পৃথিবীতে রাজনীতির অঙ্গনে অন্যায় করেছেন, সেটা 1954 থেকে আজ অবধি, আর সেটার দায় পরিশোধ করেননি, দুর্ভোগ দুর্দশা পোহাননি, এরকম কোনো সিঙ্গেল লোক নেই। কাজেই অতীতে যারা অন্যায় করেছেন, সেটা ৭১-এ জামাত কিংবা বিভিন্ন সময় রাষ্ট্র ক্ষমতা থেকে বিএনপি, সেই দায় মোচন না করা পর্যন্ত কখনোই তাদের কপালে ভালো কিছু জুটবে না।